সবসময় একই ধরনের ডেজার্ট খেয়ে খেয়ে যারা বোর হয়ে গেছেন, ঈদের জন্য নতুন কোনো ধরনের ডেজার্ট খুঁজছেন, তাদের জন্যই সেমাইয়ের এই ইউনিক রেসিপিটি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সুইটস অ্যান্ড বেকিংয়ে সবাইকে স্বাগত। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আমি সেমাই দিয়ে সম্পূর্ণ নতুন একটা রেসিপি তৈরি করে দেখাবো। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। তো আমি এখানে দুইটা সেমাইয়ের প্যাকেট নিয়েছি, অর্থাৎ 400 গ্রাম সেমাই আছে। এগুলিকে আমি হাত দিয়ে একটু ম্যাশ করে নেব, একদম গুঁড়ো গুঁড়ো করে ফেলবো। এই যে হাত দিয়ে সেমাইটাকে আমি হাত দিয়ে একদম গুঁড়ো গুঁড়ো করে নিলাম। আপনারা যদি অন্য কোনো ধরনের সেমাই ইউজ করেন সেক্ষেত্রে ব্লেন্ডারে গুঁড়ো করে নিতে পারেন। আমি এখানে লাচ্ছা সেমাই ইউজ করেছি, তাই হাত দিয়েই হয়ে গেছে। এখন আমি এতে মিক্স করে নেব কিছু উপকরণ। দিয়ে দিচ্ছি আমি এখানে 4-এর 1 কাপ পরিমাণে চিনি গুঁড়ো করা। আমি ব্লেন্ডারে চিনিটা ভালোভাবে গুঁড়ো করে নিয়েছি। এখন ভালোভাবে মিক্স করে নিব যেন সব সেমাইয়ের সঙ্গে একদম মিশে যায়, প্রতিটা সেমাইয়ের সঙ্গে যেন চিনি গুঁড়ো ভালোভাবে মিক্স হয়ে যায়, সেভাবে এটা মিশিয়ে নিতে হবে, না হলে কোথাও মিষ্টি কম কোথাও বেশি হবে। তারপর দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে ঘি। ঘিটা ভালোভাবে দিয়ে তারপরও আবার মিক্স করে নেবেন হাত দিয়ে একদম কষলে কষলে, যেন প্রতিটা সেমাইয়ের গায়ে ঘিয়ের আস্তরণ লাগে। এই যে দেখুন, প্রথমে আমি একটু চামচ দিয়ে উল্টে পাল্টে নিচ্ছি, তারপর হাত দিয়ে এটা ভালোভাবে মিক্স করে নিব। আমি 400 গ্রামের জন্য এখানে হাফ কাপ ইউজ করেছি। আপনারা যদি বেশি পরিমাণে তৈরি করেন সে অনুযায়ী এর পরিমাণ কম বেশি করে নেবেন। আমি দেখুন হাত দিয়ে একদম কষতে কষতে ঘি কিন্তু সেমাইয়ের সঙ্গে মাখিয়ে নিচ্ছি। আপনারাও ঠিক সেমভাবে তৈরি করলে মাখিয়ে নেবেন। আমি মাখানোর পরে কেমন অবস্থা হয়েছে সেটাও দেখিয়ে দিব। সব সেমাইয়ের গায়ে যেন সুন্দরভাবে ঘি লাগে সেটা খেয়াল রাখতে হবে। একদম হাত দিয়ে কষলে কষলে এটা মিক্স করে নেবেন। এটা মিক্স করার পরে কেমন হয়েছে সেটা আমি দেখিয়ে দিব। এই যে দেখুন, এরকম মুঠি করলে এরকম হবে। এই যে এরকম একটা বলের মতো তৈরি করে দেখবেন যে এটা ঠিক আছে কিনা। এখন আমি চলে যাচ্ছি অন্য প্রিপারেশনে। এটা সাইডে রেখে দিতে হবে। আমি এখানে একটা পিৎজা ট্রে নিয়েছি, তাতে সামান্য পরিমাণে ঘি আমি সুন্দরভাবে ব্রাশ করে দিব, যেন সব জায়গায় ঘি সুন্দরভাবে লাগে। হাত দিয়ে আপনারা চাইলে এটা করে নিতে পারেন। তারপর কিছুটা সেমাই আমি দিয়ে দিচ্ছি অল্প অল্প করে চামচ দিয়ে।
এখন সেমাইটাকে সুন্দরভাবে লেভেল করে নিচ্ছি এভাবে, যেন সমানভাবে সব জায়গায় সেমাই হয়। তারপর একটা টেবিল চামচ নিয়ে নিলাম, তার ভিতরে সেমাই বসিয়ে দিচ্ছি। চেপে চেপে বসাতে হবে। আমি একটা বলের মতো তৈরি করব এটা দিয়ে, যেন শক্তভাবে একটা বল তৈরি হয়, সেজন্য চেপে টাইট করে এটা তৈরি করে নিতে হবে। এই যে দেখুন, এভাবে করে আমি সবগুলি বলই তৈরি করে নিব। যে দেখুন তৈরি হয়ে গেল আমার সবগুলি। এখন আমি এটাকে একটা ইলেকট্রিক ওভেনে বেক করে নিব 170 ডিগ্রিতে 20 থেকে 25 মিনিটের মতো। পরিমাণ বেশি হলে সেক্ষেত্রে সময় একটু বেশি লাগতে পারে। এখন আমি চলে আসছি অন্য প্রিপারেশনে। এখানে আমি একটা ব্লেন্ডারে জাগ নিয়েছি, এতে দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণে কনডেন্স মিল্ক এবং 3 টুকরা ক্রিম চিজ। এখানে ক্রিম চিজের যে প্যাকেট পাওয়া যায় তাতে এরকম স্লাইস করা থাকে, তার 3টে আমি দিয়ে নিয়েছি এবং সুন্দরভাবে ব্লেন্ড করে নিয়েছি। আপনারা চাইলে এর সঙ্গে ঘন দুধও ইউজ করতে পারেন। এখন আমি সেই বেক করা সেমাইয়ের উপরে সুন্দরভাবে দিয়ে দিলাম যে মিশ্রণটা আমি তৈরি করেছিলাম। তারপর দিয়ে দিলাম কিছুটা বাদাম গুঁড়ো করা। এই যে এটাকে কুনাফার এক ধরনের নতুন ভার্সনও কিন্তু আপনারা চাইলে বলতে পারেন। তৈরি হয়ে গেল। এই যে এটা বানানো যেমনই সহজ, খেতে কিন্তু খুবই মজার আর খুবই অল্প সময় এটা তৈরি করে ফেলা যায়। তো আশা করি আজকের রেসিপিটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। ভালো লাগলে বেশি বেশি শেয়ার করে দিবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।